আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হইলো এটা সমুদ্র পার। ওমান বিশেষ করে বেশিরভাগই সমুদ্র এবং পাহাড়, এই দুইটা জিনিস এই ওমানে বেশিরভাগ আপনি সচরাচর পাবেন যারা ওমানে আসবেন হয়তো। আর একটা সবচেয়ে মজার একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো যে এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, অনেক পাহাড়ের উপরে অনেক উঁচু, এই দেখেন কিছু মানুষ দেখা যাচ্ছে। এদিক দিয়ে পাহাড় বাইয়া ওই সাইড দিয়া সমুদ্র পার। খুবই সুন্দর একটা দৃশ্য এখানে। এই জায়গাটা অনেক দূর দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে এটা দেখার জন্য। খুবই সুন্দর একটা দৃশ্য। আপনারা যদি মাস্কাট এরিয়াতে যারা আছেন তারা হয়তো আসতে পারেন। এটা লোকেশনটা হইলো, এটা এলাকাটার নাম হলো সিদাব, মাস্কাটে অবশিষ্ট এটা জায়গার নাম হলো সিদাব। এটা আপনারা হয়তো মাত্রা অনেকে চিনেন, মাত্রা সমুদ্র পার অনেকে ঘুরতে আসেন। তো মাত্রা থেকে 200-300 পয়সা ভাড়া এখানে নেয়। আপনি যদি ট্যাক্সি দিয়ে আসেন বা যে কোনো পার্সোনাল গাড়ি দিয়ে আসলে তো ভালো, এই আর কি। তো এমনি বাকি দেখেন ওমানিদের বাড়িঘর, বিশেষ করে জায়গাটা যদিও আপনার মাস্কাটের ভিতরে পড়ছে, কিন্তু একটু গ্রাম অঞ্চল। এই যে বৃষ্টি আসাতে এদিক দিয়ে আবার অনেক ঘাস মাস হয়েছে। পুরো ওমান জুড়ে আমি মনে করি পাহাড় আর পাহাড় আর সমুদ্র, বাস। তো ভিডিওটা ভালো লাগলে সকলে শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। ওই যে রাস্তাগুলো হয়তো কিরকম, অনেকে দেশে থেকে হয়তো ভাবছেন ওমান যাবেন, ওমান আসবেন, আসতে পারেন। তো আপনার যদি কিছু কাজের অভিজ্ঞতা থাকে ভালো, আর যদি একদম নতুন হিসাবে আসলে কোনো জায়গায় ভালো মনে করি না আমি। আপনাকে বিদেশ আসলে কিছু কাজ শিখতে হবে, কাজ শিখে আসলে সবচেয়ে ভালো। এই যেটা দেখছেন এটা একটা বাদাম গাছ। এটা যদিও ওরা পার্কিংয়ে বেশিরভাগ লাগায়, কারণ অনেক পাতাযুক্ত গাছ তো, এটা গাড়ির মধ্যে হয়তো রৌদ্রের ছায়া পড়ে না, এই জন্য এই গাছগুলা বেশিরভাগ ওমানিদের বাড়িতে লাগায় রাখে। আর যে কথা বলতেছিলাম সেটা হলো, আপনি ওমান যদি আসেন তো আপনি টেকনিক কিছু কাজ যদি জানেন, রেস্টুরেন্টের কাজ যদি জানেন, ডাইভিং জানেন, অথবা এসি ফ্রিজ ইলেকট্রিক কাজ জানেন, তাহলে ভালো। আর নতুন অবস্থায় এসে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। এই যে এটা হলো আমাদের পেঁপে গাছ, পেঁপে বাগান, পেঁপে গাছ এখানে লাগাইছি, বিশাল বিশাল পেঁপে এখান থেকে খাওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রবাসে আসলে মাটিতে অনেক শক্তি, এখানে কিছু গাছ লাগাইলে খুবই ফলমূল ধরে। ওই যে আমার কাকা এদিকে মাছ সাফ করছে। এই তো যারা ওমানে আসবেন তো একটু চিন্তা ভাবনা কইরা দেখে শুনে আসবেন, তাহলে কাজ মাজ শিখে আসবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলের মধ্যে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।